আসসালামু আলাইকুম, আমি imran sekh। কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি এই ব্লগটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। আশা করি ভীষণ ভালো লাগবে এই ভিডিওটি। তাহলে চলুন দেখতে থাকি। আমি এখন গাড়ির মধ্যে আছি এন্ড সকালে বাসা থেকে বের হয়ে নাস্তা খাইতে গেছিলাম। সো নাস্তা খেয়ে 2 ঘন্টা বসেছিলাম রেস্টুরেন্টে। সো বৃষ্টি আর বৃষ্টি, তো এখনো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে আমাদের কেবল কারে ওঠার কথা ছিল অথবা
அண்ணா, இது கேபிளுக்கு எந்த கவுண்டர் போகணும்?
স্কাই ব্রিজে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারবো না যেহেতু বৃষ্টি হলে সব বন্ধ থাকে। তো সেখানে যখন যেতে পারি নাই তখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটারফলের মতো মাছ দেখতে পাচ্ছেন, আমরা এখানে যাচ্ছি এখন, এই জায়গাটিতে এখন যাচ্ছি।
கோட்டு அண்டர் வாட்டர் வேர்ல்டுண்ணா. ஆ
তো কেবল কারে হয়তো ওঠা হবে না আজকে, আমরা এই জায়গায় যাচ্ছি, দেখি এই জায়গাটা কত সুন্দর।
ஆ நம்ம சொல்லணும். ஓகே, அங்கேயே எடுத்துக்கலாம், நம்மளே போய் எடுத்துக்கலாம் அந்த டிக்கெட்டு.
চলুন তাহলে আমাদের সাথে, আশা করি ভালো ভালো লাগবে আপনাদের।
ஓகே.
চলুন তাহলে। আচ্ছা, আমি এখন এই একটু বৃষ্টি কমছে, এখন দেখা যাচ্ছে বৃষ্টি নাই। সো গাড়ি থেকে নেমে এখন আমরা এইটার মধ্যে ঢুকবো। এটা দেখতে পাচ্ছেন বিশাল একটা কি মাছের ফার্ম বলতে পারেন। এরা আপনার বিভিন্ন ধরনের হাউস কইরা তারপরে তারা এরকম ধরনের মাছ অথবা বিভিন্ন ধরনের প্রাণী এগুলা দেখানো হয়। এবং টিকিট হচ্ছে 62 টাকা, 62 রিঙ্গিত, সরি 62 রিঙ্গিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে বিভিন্ন ধরনের যে সমুদ্রের মাছ আছে বা বিভিন্ন ধরনের প্রাণী আছে সেগুলো এটার ভেতরে ওরা দেখায়। তো আমরা টিকিট কাটছি অলরেডি, অ্যান্ড টিকিট কেটে আমরা ভেতরে ঢুকবো এখন। সো ভিতরে ঢোকার অপেক্ষায় আছি। এই যে এটা হচ্ছে সাইনবোর্ড, এগুলো আমরা ভিতরে ঢুকবো। সো, আমি অলরেডি ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে তার ঘর। আমি ভেতরে ঢুকে গেছি। আর প্রথমে ঢুকতে আপনার হাত করে পড়বে, আপনারা দেখছেন কত বড় একটা মাছ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরকম অনেক কিছু আছে। এটা হচ্ছে প্রাচীন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট পাবেন, টিকিট কেটে ঢুকতে হবে। আচ্ছা, ওখানে যে টিকিটটা আমাকে দেওয়া হয়েছে ওই টিকিটটা স্ক্যান করা লাগবে। আচ্ছা, এখানে স্ক্যান করা লাগবে। আচ্ছা, thank you. এটা স্ক্যান করা লাগবে, স্ক্যান করলে আমরা ভিতরে ঢুকতে পারবো, তার আগে ঢুকতে পারবো না। সো যেরকম স্ক্যান করা শেষ, এখন আমরা আস্তে আস্তে দেখতে থাকি কোথায় কি আছে। হ্যাঁ, এই নিয়ে এই দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা, এখানে অনেকগুলো মাছ আছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে যদি আমি দেখাই, কত বড় মাছ। আচ্ছা, এরকম অনেক অনেক মাছ আছে, এরকম অনেক ধরনের প্রাণী আছে এখানে। আচ্ছা, এখানে কি আছে? ও, এটা কি ব্যাংক দেখতে পাচ্ছেন? এটা একটা ব্যাংক, অদ্ভুত কালারের ব্যাংক। তো এখানে কি সাপ? ও, এখানে আছে সাপ দেখতে পাচ্ছেন? এখানে সাপ, এখানেও সাপ আছে। এগুলো গ্লাস করে, খুব মোটা গ্লাস করে ওদেরকে পালা হচ্ছে। তো আর এখানে কি আছে? হ্যাঁ, ওই একটা প্রাণী আছে, ওটা ঘুমাচ্ছে। ও, এটা কি দেখতে পাচ্ছেন?
இது என்ன சொல்லுவாங்க?
ஓனா ஓனா
போனா.
আচ্ছা, এইখানে পানির মধ্যে দেখতে পাচ্ছেন মাছ, খুব সুন্দর লাগে কিন্তু। আচ্ছা, এখন আমরা ভিতরে ঢুকবো। চলো আমরা ভিতরে ঢুকি। ও, এখানে কি এটা দেখ, এখানে এই প্রাণীটা আছে, দেখতে পাচ্ছেন? এই প্রাণীগুলো এখানে আছে। এটা কি? বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ রাখতে পারে, মানে অবাক করার মতো বিষয়। দেখতে পাচ্ছেন? একদম পুরোটা যদি দেখে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্লাস করা আছে, ঠিক আছে, ডাবল গ্লাস করা, ঠিক আছে, ডাবল গ্লাস করা, ভিতরে পানি, ভিতরে পানি এন্ড বিভিন্ন ধরনের মাছ এখানে। এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন একদম। এগুলো কিন্তু বাস্তব, ঠিক আছে, বাস্তব মাছ এগুলো। বিশাল বড় বড় মাছ আছে এখানে। আচ্ছা, এরকম অনেক অনেক ধরনের মাছ আছে। আমি আসলে অবাক, দেখতে পাচ্ছেন, আমি আসলে অবাক, সত্যি আমি অবাক। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেম করে ওনারা মাছ রাখছে। এই যে এটা হচ্ছে কি মাছ, নাম সবকিছু লেখা আছে এখানে। আচ্ছা, আর এই হচ্ছে আমি এখন মাছের সাথে আছি, দেখতে পাচ্ছেন, মানে অবাক করার মতো বিষয়, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে আর বোঝাতে পারবো না। তবে একটা কথা আমি বলে রাখি, এগুলো কিন্তু আমারও অনেক স্বপ্ন, আমার অনেক অনেক স্বপ্ন যে আমি এরকম করে আমি মাছ পালবো, আমার খুব স্বপ্ন। তবে ইনশাল্লাহ বাংলাদেশে গেলে এগুলো আমি করবো ইনশাল্লাহ। আমি আসলে অবাক, ঠিক আছে। এই যে এখানে মাছ আছে, তুমি আপা না। আচ্ছা, আমার সাথে আমার বস আছে, দেখতে পাচ্ছেন।
Halo. Bisa berapa? TN sudah. TN baru pergi.
ও
TN.
আচ্ছা, আমরা আরেকটা দরজা দিয়ে ঢুকলাম।
Hai, Itu aku foto. Aku photograph.
আচ্ছা, ওইখানে ওরা রাখছে ফটো তোলার জন্য, যারা যারা ছবি তুলতে চান ওখানে তুলতে পারেন। তো আমি ছবি তুলবো না, আমি কত স্পিড, কত চাল দেখতে পাচ্ছেন। সেটা দেখি বিড়াল কাটা চিংড়ি। আচ্ছা, এখানে এটা আছে, এইখানে দেখতে পাচ্ছেন, এটা এখানে আছে, দারুণ আছে। এটা আমাকে দেখা যাচ্ছে। দেখেন কত মানুষ।
Gimana?
আচ্ছা, এটা এত বড় মাছ, কিন্তু ওই সাইডে দাঁড়ায় আছে দেখে ঠিক মতো দেখতে পারলাম না। এটা বিশাল একটা মাছ, এটা কিন্তু জেতা, ঠিক আছে, এটা নড়তেছে, দেখতে পাচ্ছেন? বিশাল বড় একটা মাছ, কিন্তু এটা আসলে দেখতে পারলাম না, কারণ পুরাটা এক সাইডে চলে আসছে এই কারণে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাগরের atas tengok, atas, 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 atas.
আচ্ছা, এটার মাথার উপরেও এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে মাছ, এটা মাথার উপরেও গ্লাস দিয়ে আটকে রাখছি, কত সুন্দর লাগে। ও ও মাশাআল্লাহ, একটু অবাক, একটু অবাক, দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ। আসলে আমি অবাক হয়ে যাচ্ছি। তাই শুনি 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 শুনি। হাই, এতক্ষণ তো অনেক কিছু ভিডিও করলাম অ্যান্ড অনেক ছবি তুললাম। তো আমার ছবি তোলা ভিডিও করা শেষ, এখন হয়তো এখান থেকে বের হয়ে যাব। সো এই ভিডিওটি কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অ্যান্ড এখান থেকে এখন যাব আবার অন্য একটা জায়গায়, দেখি সেই জায়গাতে কীরকম। সো এখানে তো অনেক কিছু দেখাইলাম, অনেক অনেক মাছ, বিভিন্ন ধরনের প্রাণী, সব কিছু মিলিয়ে দারুণ লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh. Welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।